এবার অত্যধিক শক্তিশালী রোবট তৈরি করছেন বিজ্ঞানীরা। নতুন এ ধরনের রোবট ধোঁয়ার মধ্যেও দেখার সক্ষমতা রাখবে। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের মিংমিন ঝাও ও তার গবেষক দল এক ধরনের বেতার তরঙ্গ ব্যবহার করে একটি শক্তিশালী রোবট তৈরি করেছেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বহু বছর ধরেই বিজ্ঞানীরা রোবট নিয়ে বিভিন্ন গবেষণা করে চলেছেন। এবার আধুনিক সময়ে রোবটের বহুমাত্রিক ব্যবহার নিয়ে কাজ করছেন বিজ্ঞানীরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন অনুসারে একদল বিজ্ঞানী নতুন ধরনের রোবট নিয়ে কাজ করছেন, যেগুলো নাকি ধোঁয়ার মধ্যেও দেখতে পারে। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে এমন রোবট নিয়ে কাজ চলছে। প্রতিবেদন অনুসারে সেখানে বিজ্ঞানীরা রোবটের রেডিও ভিত্তিক সেন্সিং ব্যবস্থা নিয়ে কাজ করছেন। পরীক্ষার সময় দেখা যায়, বেতার তরঙ্গ রোবট বা স্বায়ত্তশাসিত যানবাহনকে ঘন ধোঁয়া, তীব্র বৃষ্টি বা বিভিন্ন কোণায় দেখার সক্ষমতা দেয়। এ ধরনের তরঙ্গ লুকানো অস্ত্র শনাক্ত করতে পারে। বেতার তরঙ্গের উপর ভিত্তি করে ভিজুয়াল চিত্র অনুকরণ করা রোবট ও স্বায়ত্তশাসিত যানবাহনের জন্য এটি বেশ নতুন একটি পদ্ধতি। যে বেতার তরঙ্গ ব্যবহার করে রাডার, বিমান, জাহাজ ও আবহাওয়ার তথ্য জানার কাজ করা হয়, পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের মিংমিন ঝাও ও তার গবেষক দল সেই বেতার তরঙ্গ ব্যবহার করে রোবটদের দেখার জন্য একটি সম্ভাব্য শক্তিশালী উপায় তৈরি করেছেন। বিজ্ঞানী ঝাও বলেন, আমরা মূলত রোবটদের অতিমানবীয় দৃষ্টি দিতে সাহায্য করছি। বেতার তরঙ্গ মূলত আলোর একটি রূপ। আলোক শক্তি বলে বেতার তরঙ্গ পৃষ্ঠ ও পদার্থ থেকে দৃশ্যমান আলোর চেয়ে কিছুটা ভিন্নভাবে প্রতিফলিত হতে পারে। অধ্যাপক ঝাও ও তার দল রোবটকে এমনভাবে ডিজাইন করেছেন যেন তা বেতার তরঙ্গের প্রতিফলন অনুভব করতে পারে। এই তরঙ্গের মাধ্যমে রোবটরা আশপাশের সব কোণায় দেখতে পাবে। Syed Nowshad, BIJOY TV, news desk.